নমস্কার বন্ধুরা, সবাইকে MB cooking থেকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সবার প্রিয় কাতলা মাছের কালিয়া। এই রেসিপিটি বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে হয়েই থাকে। এছাড়া গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি বড় একটি কাতলা মাছ কেটে নেব। আপনাদের যার যার মতো কাতলা মাছ নিতে পারেন, বড় বা ছোট। আমি এখানে আমার মতো করে পিস কেটে নিয়েছি। আমি রান্নার জন্য 5 পিস মাছ নিয়েছি, 2টি গাদা, 3টি পেটি। এখন লবণ দিয়ে মেখে নেব। আজকে আর হলুদ এবং মরিচ ব্যবহার করব না। মাছের কালিয়াতে হলুদটা একটু কমই ব্যবহার করা হয়। প্রথমে আমি নিয়েছি 2টি আলু লম্বা করে এবং মশলার জন্য নিয়েছি 5টি কাঁচামরিচ, রসুন, আদা একসাথে ব্লান্ড করে নেব। আপনাদের যার যার ইচ্ছা নিতে পারেন। তারপর মাছের কালিয়ার জন্য লাগবে চিনে বাদাম। আমি কয়েকটি চিনে বাদাম ভিজে রেখে দিয়েছি এবং সাথে দেব টক দই হাফ কাপ। একসাথে ব্লান্ড করে রাখবো। চলুন তাহলে মূল রান্নায় আসা যাক। প্রথমেই প্যানটি গরম করে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে কিছুটা হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব এবং লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। হলুদের কালারটা আস্তে আস্তে মাছের সাথে লেগে যাবে। এবার মাছগুলো নামিয়ে নেব। এবার রান্নার জন্য ওই তেলেই কিছুটা পেঁয়াজ ভেজে নেব। রাখা আলুগুলো দিয়ে দেব। কিছুটা লবণ দিয়ে দেব। হালকা আছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো।
পেঁয়াজ এবং আলু ভাজা হলে সাথে মশলা অ্যাড করব। কাঁচামরিচ, আদা, রসুন একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর হলুদের গুঁড়া হাফ চামচ এবং মরিচের গুঁড়া ১ চামচ এবং জিরা গুঁড়া ১ চামচ ও ধনিয়া গুঁড়া হাফ চামচ। হালকা আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি একটি টমেটো একেবারে চিকন করে কেটে নিয়েছি। এবার টমেটো এবং সব মশলা একসাথে কষিয়ে নেব। টমেটোটা যখন একবারে গলে যাবে তখন চিনেবাদাম বাটা এবং টক দই দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব। এই তো আমার মশলাটা প্রায় হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাছের কালিয়ার ঝোলটা ফুটে আসলে কিছুটা লবণ অ্যাড করে দেব এবং সাথে ১ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঝোলে মাছগুলো দিয়ে দেব এবং মাছগুলো কিছুটা নেড়েচেড়ে ঝোলের সাথে ডুবিয়ে দেব। মাছের কালিয়াটা সফট হওয়ার জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখব। এবার কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেব। মাছের তেলটা যখন ঠিক উপরে উঠে আসবে তখন আমরা বুঝে নেব মাছের কালিয়াটা হয়ে এসেছে। আপনাদের যার যার অনুযায়ী ঝোলটা গাঢ় বা পাতলা করে নিতে পারেন।
এখন যার যার অনুযায়ী পরিবেশন করে নিতে পারেন। রেডি আমাদের সবার প্রিয় কাতলা মাছের কালিয়া। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। এখন আমার ছেলে খেয়ে দেখবে মাছের কালিয়াটা কেমন হয়েছে। খাওয়ার পরে সেই বলছে সেই স্বাদ। আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে এখনই এই স্বাদটি নিতে পারেন। বিদায় বন্ধুরা।